আরে ভাই রে ভাই, এটা কি শোনা যাচ্ছে? এবার রিয়েল এনার্জি প্রোডাকশন shakib খানের ডেট না পেয়ে আফরান নিশোর সঙ্গে সিনেমা বানাতে চলেছেন এবং সিনেমাটি আসতে চলেছে নাকি 2026 সালের ঈদকে কেন্দ্র করে। আর সেই একই ঈদে আসতে চলেছে মেগাস্টার shakib খানের cinema once upon a time in Dhaka, একটা মাফিয়া কমার্শিয়াল ঘরানার সিনেমা। তবে কি হতে চলেছে এই দুটো সিনেমা এবং shakib Khan এবং রিয়েল এনার্জি প্রোডাকশনের মধ্যে, কেনই বা তারা shakib খানের ডেট পেল না, এই বিষয় নিয়ে তো কিছু বলেনি। তবে বেশ ভালোই রুমার্স উঠেছে যে হৃদয় হাসান এবং শারমিন সুমির পরবর্তী সিনেমায় আফরান নিশো থাকতে চলেছে এবং সেটাও হতে চলেছে মেগাস্টার shakib খানের মুখোমুখি। মুখোমুখি লড়াইতে যদি চলে আসে তাহলে এই বিষয়টা বেশ বড়সড় একটা ক্ল্যাশ হতে চলেছে। shakib Khan এবং আফরান নিশোর মধ্যে বাজারটা বেশ ভালোই গরম থাকে সবসময়। তবে এবার যদি রিয়েল এনার্জি shakib খানকে ছেড়ে আফরান নিশোর সঙ্গে সিনেমা তৈরি করে তাহলে এই বিষয়টা কিন্তু বেশ বড়ই একটা ইস্যু হয়ে দাঁড়াবে এবং বেশ ভালোই হাইপে থাকবে। shakib Khan এবং আফরান নিশোর মধ্যে এই দুজনের কার ছবিটা বেশ ভালো হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।